সারাটা জীবন ধরে নিজের জন্য কিছু না ভেবে শুধু ত্যাগ করে যাওয়া কিছু মানুষ আছে। সেরকমই একজন মানুষ বিমলা দেবী, যে সারাটা জীবন সংসারকে দিয়ে গেছে, কিন্তু সংসারের থেকে কিছু চায়নি কখনো। আজ বাষট্টি বছর বয়স বিমলা দেবীর। সন্ধ্যাবেলা বাড়িতে কেউ নেই, একা একা বিছানায় বসে আছে, বসে বসে ভাবছে জীবনে তো কত কিছুই সে দেখেছে, কত কিছু দেখেছে, কত কিছু শুনেছে, কত কিছু নিজে করতে চেয়েছে কিন্তু কখনো করেনি, করতে চেয়েছে কিন্তু করেনি, তার বিভিন্ন কারণ ছিল। ছোট থেকে একটা সংসারে বিমলা দেবী, তার বাবা মা, তার একটা ভাই ছিল। বাবা ব্যবসা করত, কিন্তু তার ভাই যখন ক্লাস নাইনে পড়ে আর বিমলা দেবী তখন একটা স্কুলে পড়ায়, আর তখন তার বাবা এই পৃথিবী থেকে চলে যায়। বিমলা দেবী যেহেতু বড় ছিল, তাই সংসারের সম্পূর্ণ দায়িত্বটাই তার উপরে এসে পড়ে। মাও তখন আস্তে আস্তে বয়স্ক হচ্ছিল, ভাইটাও আস্তে আস্তে বড় হচ্ছিল, আর বিমলা দেবীও তখন একটা সরকারি স্কুলে তারপরে চাকরি পেয়ে গেছে। তো ভাইটা যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছিল, ভাইটা যে সেভাবে বড় হওয়ার পরে কিছু ভালো একটা চাকরি করবে সেরকম কিছু সেটা হয়েছিল না। তা যাই হোক কিছু করতো। তা আস্তে আস্তে বিমলা দেবীরও তো বেশ বয়সটা হয়ে গেছিল, কিন্তু তার মা বলেছিল যে তুই বিয়ে কর, তোর জন্য সম্বন্ধ দেখি, নাকি তোর কাউকে ভালো লাগার আছে তাহলে বল তুই। কিন্তু বিমলা দেবী বলেছিল, মা দাঁড়াও, ভাই একটু দাঁড়াক, তারপর না হয় বিয়ে টিয়ে করবো। কিন্তু আস্তে আস্তে ভাইটা যা করছিল ঠিকঠাকই ছিল, কিন্তু সেইভাবে যে সম্বন্ধ দেখা, বিমলা দেবীকে কেউ দেখতে আসবে, সেটা যে কেউ উত্থাপন করবে, কেউ যে বাড়ি থেকে বলবে, সেরকম কেউ বলেনি কখনো। যে কারণে বিমলা দেবীকে কখনো কেউ দেখতেও আসেনি, বা তারও নিজে থেকে কাউকে যে সেভাবে পছন্দ করে বিয়ে করবে সে ঠিক সেরকমও ছিল না। তা আস্তে আস্তে বিমলা দেবীরও একটা বয়স হয়ে গেছে, ভাইটাও অনেকটাই বড় হয়ে গেছে। তা একদিন বিমলা দেবী তার মাকে বলল, মা ভাইকে তো বিয়ে দেওয়া দরকার। মা বললো, তুই এখনও বিয়ে করলি না, ভাইকে বিয়ে দেবো? বলছে তাতে কি হয়েছে, ভাইকে বিয়ে দেওয়া, আর আমি বিয়ে করলে তোমাদেরকে কে দেখবে? ভাই তো মোটামুটি যেটা করে সেটা দিয়ে কিছু হবে না, তাই আমি বিয়ে নাই বা করলাম, ভাইকে বিয়ে দাও। তো যাই হোক, তারপর তার ভাইকে বিয়ে দিয়েছে। ভাইকে বিয়ে দেওয়ার পর ভাইয়ের একটা সংসার হয়েছে। ভাইয়ের বউকে বিমলা দেবী মানিয়ে গুছিয়ে নিয়েছে, তার সঙ্গে বেশ মানিয়ে গুছিয়ে সে তাকে। যেহেতু সে বিয়ে করেনি, তার ভাইয়ের সংসারটাই নিজের সংসার। আস্তে আস্তে মা বার্ধক্যে পৌঁছে গেছে, বিমলা দেবীর আরও আর একটু বয়স হয়েছে, ভাইয়ের ছেলে মেয়ে হয়েছে, সংসারটা বড় হয়েছে। কিন্তু এখন যেন বিমলা দেবীর আস্তে আস্তে মনে হয় যে নিজের জীবনে তো কিছু হলো না, কিছু পেলাম না, সব কিছু তো সারা জীবন সবার জন্য করে গেলাম, সেই বিছানায় বসে বিমলা দেবী ভাবছে, আজ আমি অবসরপ্রাপ্ত একজন মানুষ, সারা জীবন কত টাকা রোজগার করলাম, কত টাকা কত লোককে দিলাম, সবাইকে ভালো রাখার চেষ্টা করলাম, কিন্তু সত্যি নিজে কি ভালো আছি আমি? আজ তার মনে পড়ে, সেও যদি বিয়ে করতো সেও তো মা ডাক শুনতো, সেও স্বামী পেত, সেও সংসার পেত। একটা মেয়ে তো এটাই চায়। তার কেন এটা হলো না, সে কেন এটা পেল না? প্রশ্ন করতে এসে ভাবে, নিজেকেই প্রশ্ন করে নিজেই ভাবে যে হয়তো আমিই চাইনি, বা বাড়ির কেউ চাইনি, বা বাড়ির কেউ চেয়েছিল ভাগ্যে নেই। নানান প্রশ্ন তার মাথার মধ্যে ভিড় করে আসে। আজ এগুলো ভেবে তার খুব কষ্ট হয়, তার চোখে জল আসে যে কেন হলো না এগুলো। আমি তো চাকরি করতাম, তবে কেন আমি বিয়ে করতে পারলাম না? চাকরি করে মেয়েরা কি বাপের বাড়ির জন্য কিছু করতে পারে না? নিশ্চয়ই করতে পারে। তাহলে আমি কেন সেই সময়টা এটা ভাবিনি? বরং সেই সময়টাই তো আমি ভেবেছিলাম যে না, আমি আর বিয়ে করব না, আমি এখানেই ভালো আছি, এদেরকেই ভালো রাখবো। কেন এই ভাবনাটা আমার মধ্যে এসেছিল? কেন আমি সেই সময়টা চাইনি যে আমার একটা সংসার হোক, আমার বিয়ে হোক, আমিও সব কিছু জীবনে ভোগ করি? কেন আমি এরকম হলাম? শুধু ত্যাগ ত্যাগ আর ত্যাগ করে গেলাম, সারাটা জীবন ত্যাগ করে আজ শেষ প্রান্তে এসে আমি কী চাইবো, কার কাছে কী চাইবো? আর তো কিছু চাওয়ার নেই। চাওয়ার আছে, কিন্তু চাওয়ার জায়গা নেই, চাওয়ার বয়স নেই। খুব ভুল করেছে বিমলা দেবী। সে যে বয়সে যেটা চাওয়ার, যে বয়সে যেটা পাওয়ার, সে চায়নি, সে পায়নি। আজ সে সেটা নিয়ে যদি সে যন্ত্রণা ভোগ করে, তবে সেই যন্ত্রণা থেকে তাকে কেউ মুক্তি দিতে পারবে না। তার যন্ত্রণা তাকেই ভুলে থাকতে হবে। এই জন্য হয়তো সেও কিছুটা দায়ী, তার বাড়ির লোকও কিছুটা দায়ী। জীবনে যে সময় যেটা চাওয়ার, যে সময় যেটা পাওয়ার, সেই সময় সেটা খুব দরকার। তার জন্য অবশ্যই ভগবানের দয়া থাকা দরকার। তা না হলে বোধহয় কারোর জীবনেই সেরকম কিছু হয় না। শুধু ভগবান যদি একবার দয়া করে, তাহলেই সব কিছু সেই মানুষটা পায়। তাই বিমলা দেবীর ক্ষেত্রেও তাই, আজ ভগবানের কথাই বলতে হবে। তাকে যদি নিশ্চয়ই ভগবান দিত, তার সব হতো। তাই সে আজ একা। সে দেখছে পাশের ঘরে ভাইয়ের ছেলে মেয়ে নিয়ে ভাইয়ের বউ ভাই কত আনন্দ আছে। মা তো একদমই বুড়ি হয়ে গেছে, তার সঙ্গে সেভাবে কথাও বলতে পারে না। সে ভীষণ আজকে একা অনুভব করে নিজেকে। একাকিত্বের যন্ত্রণা থেকে সে মুক্তি পেতে চায়, কিন্তু কে দেবে তাকে সেই মুক্তি? কি করেই বা তার সেই মুক্তি হবে? তাই তার তো আর সেই কোনো জায়গা নেই। তাই জীবনে যে সময় যেটা চাওয়ার, যেটা পাওয়ার, সেই সময়টাই নিতে হবে। তা না হলে জীবনে শুধু ত্যাগই থাকবে, ত্যাগের খাতায় নিজের নামটা থাকবে, ভোগ কিছু আর হবে না। ত্যাগের খাতায় নামটা নাই বা আমরা কেউ লেখালাম, জীবনে সব কিছুর প্রয়োজন আছে, তাই সব কিছুর দরকার আছে। একটা মানুষ হয়ে পৃথিবীতে এসে সবাই যেমন পায়, তারও সেরকম পাওয়ার কথা ছিল, সেটা পায়নি, তার ভাগ্য। কিন্তু প্রত্যেকেরই পাওয়া উচিত এটা। আর বিমলা দেব যদি দেবী যদি সঠিক সময় চাইতো, সেও নিশ্চয়ই সব কিছু পেত।